জোট না হলে এককভাবে নির্বাচন করবে এনসিপি, আসন ভাগাভাগি নিয়ে কথা হয়নি কারোর সাথে, দাবি নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দুপুরে, প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন ঐকমত্য কমিশনের সদস্যরা। চট্টগ্রামে মালবাহী ট্রেনের সাথে ট্রাকের ধাক্কায় নিহত এক, ছিটকে পড়েছে ইঞ্জিন-বগি, বন্দর থেকে রেল চলাচল বন্ধ। দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছে আতিকুর রহমান। জাতীয় স্বার্থে জোটগতভাবে নির্বাচনে যেতে চাইলেও এখনও কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়নি এনসিপির, কারোর সাথে কথা হয়নি আসন ভাগাভাগি নিয়েও। দলটির কেন্দ্রীয় নেতারা এই দাবি করেছেন। তারা বলছেন, প্রয়োজনে এককভাবে নির্বাচনে যাবে জাতীয় নাগরিক পার্টি। জুমাতুল বিদার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রাজনীতি এখন নির্বাচনী ট্রেনে। বড় ছোট মাঝারি সব দল নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছে। প্রস্তুতি নিচ্ছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি এরই মধ্যে জানিয়েছে, জাতীয় স্বার্থ ও গণতান্ত্রিক স্থিতিশীলতা বিবেচনায় জোটে যেতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো দলের সাথে এখনো আলোচনা হয়নি দাবি করলেন দলটির সদস্য সচিব। উড়িয়ে দিলেন এনসিপির আসন ভাগাভাগির গুজব।
বিএনপি হোক, জামাত হোক বা তরুণ যে দলগুলো আছে তাদের সাথেই হোক আলাদা করে, যে কোনো ধরনের একটা সম্ভাবনার জায়গা এখনো পর্যন্ত আমাদের কাছে ওপেন রয়েছে। আমরা কারোর সাথেই জোট হবে না এমন ধরনের সিদ্ধান্ত আমরা এখনো কোনো দলকে জানাই নাই বা কারো ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে আসিনি।
তবে জোট বাঁধতে না পারলে এককভাবে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতিও সারছে এনসিপি, কিন্তু সহাবস্থান থাকবে সব রাজনৈতিক দলগুলোর সাথে।
জাতীয় রাজনীতিতে আমাদের এককভাবে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রেও আমরা নিজেদেরকে প্রস্তুত রেখেছি। সারা দেশে আমাদের নেতাকর্মীরা সংগঠনের বিস্তারের যেমন কাজ করছেন, একই সাথে তারা নির্বাচনের প্রস্তুতিও গ্রহণ করছেন। সেই নির্বাচনের প্রস্তুতিতে অনেকগুলো জায়গাতেই আমাদের ক্যান্ডিডেটরা তারা খুব ভালো করবেন বলে আমরা আশা করছি।
এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি অবশ্য বড় রাজনৈতিক দলগুলোর অতীত কর্মকাণ্ড বিবেচনায় নিয়ে খুব একটা আশা দেখেন না। তারপরও এই দলগুলোর সাথে কেন জোটে যেতে চায় এনসিপি?
কারণ এখানে বিএনপির সাথে গেলে আমাদের চাঁদাবাজি, সন্ত্রাস এই দায়গুলো নিতে হবে। তো জামায়াতে এখানেও যদি সংস্কার এটা আইনি ভিত্তি না হয়, তাহলে আমাদের আবার তারা ইলেকশন অংশগ্রহণ করবে কিনা সেটা তো তাদের প্রতি একটা সন্দিহান আমাদের সৃষ্টি হয়েছে।
সো আমাদের একদিকে হলো সংস্কার প্রক্রিয়াগত বিষয়, আরেকদিকে হলো বিভিন্ন দলের যে অতীতে তারা যারা শাসন করেছিল, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের অনেকগুলো দায় রয়েছে। সেই দায় মুক্তিগুলো যদি তারা করতে পারে তাহলে হয়তোবা তাদের সাথে হবে, না হলে এনসিপি এককভাবে ইলেকশন করবে।
নাসিরুদ্দিন পাটোয়ারি আবারও প্রশ্ন তুললেন ইসির নিরপেক্ষতা নিয়ে। বললেন, কমিশন সত্যিকার অর্থেই স্বাধীন আচরণ না করলে রাজপথ ছাড়া বিকল্প নেই এনসিপির। জুমাতুল বিদা, Channel 24, Dhaka.
অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে সুপারিশ হস্তান্তর করা হবে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট, আলোচনার ভিডিও, অডিও ও ছবি সংরক্ষণের উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এগুলো মহামূল্যবান সম্পদ। জাতি কোন প্রেক্ষাপটে কি প্রক্রিয়ায় কোন সিদ্ধান্তে পৌঁছায় তা দীর্ঘমেয়াদে সংরক্ষণের ব্যবস্থা করা এবং উন্মুক্ত থাকা দরকার। এ সময় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা চূড়ান্ত করার পাশাপাশি অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান কমিশন সদস্যরা। রোববার রাতে দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ঢাকার আশুলিয়া। আহত হন দুই শতাধিক। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। আরিফ, এই ঘটনার পর তো একদিন পেরিয়ে গেছে, এখন সেখানকার পরিস্থিতি কি জানাবেন? আর এই যে অগ্নিকাণ্ড এবং সেখানে সংঘর্ষের ঘটনার ফলে আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে যদি একটু বিস্তারিত জানান।
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সিটি কলেজের কর্তৃপক্ষের দাবি যে তাদের প্রায় 15টার মতো গাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে এবং তাদের আসবাবপত্র পুড়ে দেওয়া হয়েছে। বিশেষ করে তাদের একাডেমিক যে ভবনটি রয়েছে সেই ভবনে এবং প্রশাসনিক ভবনে যে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো ছিল সেগুলো পুড়ে দেওয়া হয়েছে। এবং সিটি ইউনিভার্সিটির কর্তৃপক্ষ আমাদেরকে যেমনটি জানিয়েছেন 50 থেকে 100 কোটি টাকার ক্ষতি হয়েছে। অপরদিকে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং সেই কর্তৃপক্ষ তারাও ক্ষতির বিষয়টি জানিয়েছেন এবং অপরদিকে আহতের বিষয়টি এখন পর্যন্ত উভয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছেন যে প্রায় 2 শতাধিক শিক্ষার্থী এই ঘটনায় আহত হয়েছে। এবং আমি বর্তমানে সিটি ইউনিভার্সিটিতে রয়েছি। সিটি ইউনিভার্সিটি গতকালই বন্ধ ঘোষণা করেছে, অর্থাৎ আজ থেকে 4 নভেম্বর পর্যন্ত সিটি ইউনিভার্সিটি বন্ধ থাকবে এবং পাশাপাশি হলে যে সমস্ত শিক্ষার্থীরা থাকেন তাদেরকেও কিন্তু হল ত্যাগ করার একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এবং তারই প্রেক্ষিতে আজকে আমরা সকালে যখন সিটি ইউনিভার্সিটিতে এসেছি, গতকালের ন্যায় কিন্তু আজকে শিক্ষার্থীদের উপস্থিতি নেই, যেহেতু শিক্ষার্থীদেরকে হল ত্যাগ করার জন্য বলেছেন এবং শিক্ষার্থীরা গতকালই আমরা দেখেছি তারা হল থেকে তারা বাড়ি চলে গিয়েছেন। তাদেরকে বাড়িতে যাওয়ার জন্য তাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা চলে গিয়েছেন। এবং রোববারের যে রণক্ষেত্র তৈরি হয়েছে সেই রণক্ষেত্রের যে দৃশ্য সেটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। অর্থাৎ যে সমস্ত যানবাহনে আগুন দেওয়া হয়েছে, যে সমস্ত যানবাহনগুলো পুড়ে দেওয়া হয়েছে, শিক্ষার্থীদের আসা যাওয়ার যে যানবাহনগুলো এবং শিক্ষিকাদের আসা যাওয়ার যে যানবাহনগুলো, সেই যানবাহনগুলোর ধ্বংসস্তূপ কিন্তু এখন পর্যন্ত পড়ে আছে। বলা যায় যে এখন আজকে যেহেতু ড্যাফোডিল ইউনিভার্সিটিরও একটি সংবাদ সম্মেলন রয়েছে এবং সিটি ইউনিভার্সিটির শিক্ষকরাও হয়তো বা একটি মামলার প্রক্রিয়ায় রয়েছেন। সবশেষ তথ্য আসলে ড্যাফোডিল ইউনিভার্সিটির সংবাদ সম্মেলন এবং এখানকার শিক্ষকদের সাথে কথা বললে নতুন করে এখানকার যে ধ্বংসযজ্ঞের পরের কার্যক্রম নিয়ে সবশেষ তথ্য দেওয়া যাবে। আতিক।
জি আরিফ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। আশুলিয়ার সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। পরের প্রসঙ্গে যেতে চাই। সৌদি আরবের রাজধানী রিয়াদে শুরু হয়েছে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন। প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্যসেবায় টেকসই বিনিয়োগ বাড়াতে সম্মেলনে অংশ নিয়েছেন বিভিন্ন দেশের সরকার প্রধান সহ বিনিয়োগকারীরা। 3 দিনব্যাপী এই সম্মেলনে গুরুত্বপূর্ণ বৈশ্বিক প্রেক্ষিতে খোঁজা হবে বিনিয়োগের নতুন পথ।
রিয়াদের the Ritz Carlton হোটেলে শুরু হলো ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন, যার মূল পর্ব শুরু হবে মঙ্গলবার থেকে। সম্মেলনের এবারের থিম দ্বন্দ্বে ভরা বিশ্বে সমৃদ্ধি। 3 দিন ব্যাপী সম্মেলনটি প্রবৃদ্ধির সাথে টেকসই উদ্ভাবনের নীতি এবং বিভাজনের সাথে সহযোগিতা, এই গুরুত্বপূর্ণ বৈশ্বিক দ্বন্দ্বগুলোর মধ্যে বিনিয়োগের নতুন পথ খুঁজে বের করা। সেই সাথে এআই, রোবট, জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্যসেবার মতো ক্ষেত্রগুলোতে টেকসই বিনিয়োগ বাড়ানো। সম্মেলনে অংশ নিয়েছেন বিভিন্ন দেশের সরকার প্রধান সহ বিনিয়োগকারীরা।
Technology fund that partners with VCs instead of competes with them by sharing our carry with those VCs, which means that we ultimately get access to about 2/3 of all growth stage deals by partnering with VCs instead of competing.
Technologists and those building and creating a better future come together, explore opportunities, and decide the policy and the direction for the future.
অংশগ্রহণকারীদের কাছে সম্মেলনটি শুধুমাত্র একটি আর্থিক বা মুনাফার জন্য নয়, তাদের প্রত্যাশা বিনিয়োগ এমনভাবে হোক যা বৈষম্য কমায়, জলবায়ু সংকট মোকাবেলা করে এবং প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করে।
Digital energy technology. And so we're here to talk with these stakeholders around the future of AI infrastructure, sovereign AI, and inference AI specifically.
Between the Turkey and Bangladesh. So I hope this relationship will go on, and I hope this event will be succeed for everyone.
অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উদ্ভাবনকে উৎসাহিত করে, সেই সাথে বিশ্ব মানবতার উপর ইতিবাচক এবং দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে এমন বিনিয়োগে উৎসাহিত করাই এই সম্মেলনের মূল উদ্দেশ্য। সৌদি আরবের রিয়াদ থেকে নাফিউল ইসলাম লিঙ্কন, channel 24।